তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তোমরা সবাই আমাকে কিন্তু খুব ভালোবাসা দিচ্ছ, তাই আমি অনেকটা ভালোবাসা মানে ভালো আছি। তাহলে এখন থেকে বন্ধুরা ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে কিন্তু বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে এত দেরি করে ব্লগটা শুরু করলো কেন? আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো আলোটা আবছা লাগছে, আবার গরমে ঘেমে গেছি। ওই যে আজকে হচ্ছে সেদিন যে হসপিটালে আউটডোরে গিয়েছিলাম না, রক্ত দিয়ে এসেছিলাম, আজকে ডাক্তার বসে, আজকে মঙ্গলবার ডাক্তারও দেখানো হয়ে যাবে, প্লাস রিপোর্টটাও নিয়ে নেবো। সুগার, থাইরয়েড এগুলো টেস্ট করতে দিয়েছিল। আমি তো ভয়ে ভয়ে ছিলাম বন্ধুরা যদি সুগার হয়ে যায়, আর আমি তো একটু আলু খেতে ভালোবাসি তাই না, যা সুগার যদি হয়ে যায় পুরো আমার আলু খাওয়া বন্ধ। আমি তো ভয়ে ভয়ে টেনশানে টেনশানে ছিলাম। তো মোটামুটি রিপোর্টটা হাতে পেয়ে মনটা শান্তি যে আমার সুগার পুরো নর্মাল, মানে 91 আমার সুগার। আর হচ্ছে গিয়ে আমার হিমোগ্লোবিনও 12.2 আছে, মোটামুটি ভালো আছে। ডাক্তার বললো তোমার মোটামুটি সব নর্মাল। তবে বন্ধুরা থাইরয়েডটা এখনও টেস্ট হয়নি, ওখানে মেশিন খারাপ হয়ে গেছে, 15 দিন পরে ডেকেছে, ওইটা আবার টেস্ট করব। আর এই যে গলার এই জায়গাটা ফুলে যাচ্ছে না, মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে থাইরয়েড হয়ে গেছে। আমি জানতাম যে আমার সুগার হয়নি, যদি হয়ে থাকে থাইরয়েড। যাই হোক, থাইরয়েডের তো এখনও টেস্ট হয়নি, হলে বোঝা যাবে। তাই বাড়ি চলে এসেছি। মানে ধরো বাড়ি থেকে টিউশন পড়িয়ে তারপরে বেরিয়েছি 9:45টার দিকে, এখন হচ্ছে গিয়ে 10:45টায় বাড়ি চলে এসেছি। আর মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব একটা বেশি ভিড়ও হয়নি, লাইনও দিতে হয়নি। আর আমাদের নতুন হসপিটাল হয়েছে, তোমাদেরকে একটু শেয়ার করব ব্লগে ছোট্ট করে। আর এখন লিফট করে দিয়েছে, সিঁড়ি টিড়ি ভাঙতে হচ্ছে না, লিফটে উঠছি নামছি, মজাও হয়েছে। আর হচ্ছে গিয়ে চলে এসেছি, এবার রান্না করব, দেখা যাক কি রান্না করা। আজকে যাব বলে হাজব্যান্ডকে সেরকম বাজার, আর আমাদের এখানে আজকে বাজার বন্ধ, আজকে আমাদের বাজারে কে মারা গেছে ওই জন্য বাজার বন্ধ, তাই জন্য হাজব্যান্ড তো বাজার কিছু করেনি, ঘরে ডাল আলু আছে। আর ভাবছি সামনে দোকান খোলা আছে, ওখান থেকে ডিম নিয়ে আসবো, দিয়ে এই রান্না হবে। তো চলো দেখতে থাকো তাহলে আজকের ব্লগটা কি করছি না করছি। তো টাটা। ফাইনালি উনুনটা ধরিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে ভাত হয়ে বসিয়ে দিয়েছি। আর ভাবছি গ্যাসে তরকারি করব। এই যে ডিম নিয়ে এসছে, ডিম, আর এদিকে উচ্ছে আলু ভাতে দেবো। আর দেখি কি করি, কাঁকরোল কুঁদরি এগুলো রয়েছে, এগুলো কি করি ভাজা করব, দেখা যাক।
হ্যাঁ বন্ধুরা, এই যে ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, কয়েকটা বেগুন ছিল, বেগুনগুলো ভেজে নেব আর কুদরি ভাজা করব আর ডিমের ঝোল করব, আর ওইদিকে আলু উচ্ছে ভাতে দিয়ে দেব। তাহলে আজকে রান্নাটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, কী কী রান্না করছি। অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু ডাক্তার দেখিয়ে এলাম ওই জন্য আর বেশি কিছু রান্না করব না। আর এইদিকে দেখো হাজব্যান্ড কাজ থেকেও চলে এসেছে, ও যখন দেখছে যে আমার এখনও কাজ সারা হয়নি তাই ও টুকটাক কাজ করছে আর কয়েকটা জ্বালানি আমাকে কেটে দিল। ওই যে তারপরে এবার নিচে চলে এসছি। নিচে এসে যে জল ধরে নিলাম, বাসন ধুয়ে নিলাম, কাচাকুচি করে নিলাম, কিন্তু সব তো আর দেখাতে পারি না।
হ্যালো বন্ধুরা, খেতে বসে পড়েছি। দেখো ভাত বেড়ে নিয়েছি, আমার আর হাজব্যান্ডের ভাত নিয়ে নিয়েছি, আর দুই ছেলে ওরা যেহেতু স্কুলে গেছে ওদের জন্য এই যে দেখো রেখে দিয়েছি। কি কি রান্না হচ্ছে বলে দিচ্ছি। কুঁদরি ভাজা, বেগুন ভাজা, আর এইদিকে হাঁড়িতে ভাত, মোটা চালের ভাত কিন্তু। আর এদিকে দেখো ছেলেদের দু ছেলে দুটো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রেখেছি, আর আমার একটু আলু ভাতে ছিল, আর হাজব্যান্ডের একটু আলু, আমরা আলু ভাতে মেখে নিয়েছি, কুঁদরি আর বেগুন ভাজা আর ডিমের ঝোল। আজকে এইটাই রান্না। তো চলো দেখতে থাকো।
চলো তাহলে এবার খেয়ে নিই, খাওয়া শুরু করে দিই। আমার আর হাজব্যান্ডের ভাত বেড়ে নিয়েছি, আর ওদের তো তরকারিগুলো রেখে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু বন্ধুরা মানে সুগার টেস্ট করে যেহেতু জানলাম যে আমার সুগার নর্মাল, তাই ভাবছি আজকে একটু বেশি করেই আলু খাবো, তাই জন্য একটু আলু ভাতেও দিয়েছি, আবার এদিকে ডিমের ঝোলেও আলু দিয়েছি, তাই জন্য খাওয়া দাওয়া করছি। আর ডিমের ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মানে আবার এসে সত্যি কথা বলতে বন্ধুরা আমার গরম গরম মানে জিনিসটা খেতে খুব ভালো লাগে, ভাত হোক তরকারি হোক মানে খেতে। বা ওই জন্য আমি আগে ভাবছিলাম যে রান্না করে যাব, তারপর ভেবে দেখলাম না যে না সকাল সকাল চলে যাই, তাহলে ওখানে একটু ভিড়ও কম হবে, তাড়াতাড়ি আমার দেখানোও হয়ে যাবে, তারপর এসে রান্না করব, আর যা রান্না হবে একদম গরম গরম খেতে বসে যাব। আর যদি বন্ধুরা রান্না করে 12টার দিকে যাই, তখন বাড়ি আসতে মানে 2টো 3টে বেজে যায়, তখন ওই 3টের সময় অবেলা হয়ে যায়, আর খাওয়ার এনার্জি থাকে না। তাই জন্য আমি মানে 9টায় 9:30টায় ঘর থেকে বেরিয়েছি আর বা 11টায় বাড়ি চলে এসেছি। এসে এবার ওই উনুনে ভাত বসিয়ে দিয়েছি আর গ্যাসে তরকারিগুলো করে নিয়েছি, তাই চটপট হয়ে গেছে, আর তাই খেতেও বসে পড়েছি। তা আজকে কিন্তু ভিডিওটা বন্ধুরা একটু ছোট করে দিলাম, কেননা সেরকম বেশি ব্লগ করতে পারিনি। আর হচ্ছে তাই জন্য এখানেই কিন্তু খাওয়া দাওয়া শেষ করব আর ভিডিওটাও শেষ করব। তো তোমরা আমার ভিডিওতে কেউ কমেন্ট করছো না, প্লিজ সবাই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মতো কারা কারা গরম ভাত খেতে পছন্দ করো তারা কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে তো হচ্ছে গিয়ে হসপিটালের ভিডিওটা দিয়েছি, তো কেমন হয়েছে ওটাও জানাবে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম।